এইটা আপনি আপনি দিছে, এটা আপনার খালা শাশুড়ি, আপনার জামাই।
ওইতে গানছে।
আনছিল দেশের থেকে আনছিল, অনেকদিন পালছে, এখন এখন পালতে ভালো লাগে না, এর লেগে আপনি করে দিয়ে দিছে।
যা দেশের মুরগি তো চিন্তা করলাম ফ্রিজে রেখে লাভ নেই, কে একটা টাটকা টাটকা জবাই করে টাটকা টাটকা ইন্দা ফেলাই। অনবি গরম পানি দিয়ে একটা সুন্দর করে মুরগিটা পরিষ্কার করে নিমু। আমি বি খুব সুন্দর করে মুরগিটা পয় পরিষ্কার করে নিছি। অনবি একের আগুনের ভিতরে একে সেকা নেবো। আমি বি মুরগিটা একেবারে সুন্দর করে পুইরা নিলাম, পুইরা ওখানে কাইটা নিমু মুরগিটা। আমি বি ওখানে একের মুরগিটা খুব সুন্দর করে কাইটা নিতাছি একেবারে রান্নার লেগা। বি পুরো কমপ্লিট কইরা ওখানে রান্নার লেগা আয়া পড়ছে। আমি এক এক করে সব মশলাগুলা দিয়া সুন্দর করে একেবারে হাতে মাইকা চেটকে বহায় দিব চুলায়। আমার বি মশলা মাখা সম্পূর্ণ শেষ, আমি চুলায় দিব, আপনারা দেখতে থাকেন। আমি বিহন দিয়ে মাংসটা কি পর্যন্ত কষা নিল, তারপরে আমি কাঁচামরিচগুলো আর আলুগুলা দিয়া দিব। অনবি পানি দিয়া সুন্দর করে তরকারিটা রেখে দিব। আমার তরকারিটা পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি নামায় নিমু। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে আমার একটু মনে করেন, এটাই আপনাদের অনুরোধ।